নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকে কুমড়ো আলু দিয়ে স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। নিয়ে নিয়েছি 500 গ্রাম কুমড়ো। ওভেনে কড়া বসিয়ে বেশ কিছুটা বাদামকে ভালো করে ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, ধনেপাতা কুচি, কড়াইশুঁটি, বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা, ফোড়ন। ফোড়নটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে 2 মিনিটের মতন ভেজে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলোকে। এবার দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর 2 চামচ চিনি। দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলু, কুমড়ো, কড়াইশুঁটি খুব ভালোভাবে কষে নিতে হবে। ভালোভাবে কষে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলু কুমড়ো সিদ্ধ হবে তাই আর একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো ঢাকা। 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা জলটা কমে গেছে। দেখে নিতে হবে আলু আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে কিনা। এবার যে চীনা বাদামটা ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই বাদামটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম সেই বাদাম গুঁড়োটাকে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে বাদাম আর ধনে পাতা কুচি তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 টিস্পুন সবজি মশলা, দিয়ে দেবো 1 টিস্পুন ঘি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি স্পেশাল নিরামিষ আলু কুমড়োর তরকারি। এবার রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। নিরামিষের দিনে এই রকম একটা কুমড়ো আলুর স্পেশাল রেসিপি থাকলে রুটি, পরোটা, লুচি কী দিয়ে খাবেন আর চিন্তা করতে হবে না। মুখে লেগে থাকার মতনই এই কুমড়ো আলুর রেসিপিটা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, অনুরোধ রইল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।